থাকতে দিচ্ছে না, যে কারণে তারা ভোটটা এবং জনগণের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে। যে আতঙ্কে থাকার কারণে জনগণের ভোটার উপস্থিতি অত্যন্ত কম। আমি বিভিন্ন কেন্দ্রে ঘুরে দেখছি যে ভোটার নাই নাই বললে চলে, সাত পার্সেন্ট, ছয় পার্সেন্ট থেকে সাত পার্সেন্ট বেলা দুইটা পর্যন্ত ভোট দুইটা পর্যন্ত ভোট কাস্টিং হয়েছে। এরকম অবস্থা। আমি বিভিন্ন জায়গায় কেন্দ্রে কেন্দ্রে ঘুরছি যে তাদের যে একটা মুড়ি, মুড়ির কোথাও দুইটা, কোথাও সতেরোটা, কোথাও উনত্রিশটা করে ভোট কাস্টিং হয়েছে বিভিন্ন বুথগুলোতে। তো ভোটের আমার এজেন্ট এবং আমাকে হুমকি দেওয়ার কারণে বিভিন্ন উপায়ে মানুষজন ভোট কেন্দ্রে যাওয়ার যে ইচ্ছা, মনোবাসনা হারিয়ে ফেলছে। এবং আমার অপর প্রার্থী মাঝদিয়ার মরিচা ইউনিয়নের মাঝদিয়ার সরকারি প্রাথমিক বিদ্যালয় কারিতলা নামক স্থানে আমি যখন কেন্দ্র পরিদর্শন করি, সেই জায়গাতে বের হওয়ার পরে আনারস প্রতীক সমর্থক বলবো আমার টগর চৌধুরী আমাকে তেড়ে আসে, আমি গাড়ির উপরে ওঠে এবং সে তার কর্মী সমর্থক নিয়ে আমাকে বলে, আগামীকাল তোর গলা গলা কাটা হবে, তোকে তোকে জবাই করা হবে। এইভাবে জনসম্মুখে এসে আমাকে হুমকি দেয়, যেখানে অনেক লোকজন উপস্থিত ছিল এবং তারা তারা দেখছে এবং আমার যারা কর্মী সমর্থক ছিল তারা আতঙ্কে আতঙ্ক আতঙ্কে আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে। পরবর্তীতে পরবর্তীতে দেখা যায় আরও বিভিন্ন কেন্দ্র থেকে বিভিন্ন সময়ে জাল ভোট, মানে জাল ভোট বেলা যত বাড়ছে তাদের তাদের তারা জানে যে তারা জিততে পারবে না। এই কারণে তাদের মনের ভিতর দুর্বলতা থাকে, তারা জাল ভোট মারার নেশায় তারা নিজেরা লিপ্ত হয়েছে এবং জাল ভোটের মাধ্যমে তারা জানে যে সুষ্ঠু ভোট হলে সুষ্ঠু ভোটের মাধ্যমে সে আনারস প্রতীক নিয়ে সে কখনো জিততে পারবে না। যে কারণে যে কারণে তারা প্রত্যেকটা কেন্দ্র দখল করছে এবং আমাদের আমার এজেন্টদের বের করে বের করে দিয়েছে এবং আমাকেও তারা সরাসরি হুমকি দিচ্ছে। এই অতএব আমি এই বিষয়গুলো উপজেলা সহকারী রিটার্নিং কর্মকর্তাকে জানিয়েছি, জেলা রিটার্নিং কর্মকর্তাকে জানিয়েছি যে তারা সরাসরি মানে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় জাল ভোট হচ্ছে এবং আমাকে হুমকি, আমার এজেন্টদের বের করে দিচ্ছে এবং আমাকে হুমকি দিচ্ছে। তো এইসব বিষয়গুলো আপনারা আপনারা যারা যোগাযোগ মাধ্যমে আছেন, বিভিন্ন সাংবাদিক ভাই বোনেরা ভাইয়েরা, আপনারা সমাজের দর্পণ, আপনারা বিষয়টা তুলে ধরবেন এবং আপনারা হয়তো বা বিভিন্ন কেন্দ্রে গিয়েছেন, দেখেছেন অবস্থা কি কেমন, ভোটার উপস্থিতি কেমন ছিল। ভোটার উপস্থিতি একবারে নাজেহাল মতো অবস্থা। অতএব আমি এর সঠিক সুরাহা চাই এবং আমার জীবনের নিরাপত্তার জন্য, জীবনকে আমার আমার জীবন সুরক্ষার জন্য আমি এবং আমার কর্মী সমর্থকদের জীবনের নিরাপত্তার জন্য আমি এই ভোট অনাস্থা প্রকাশ করছি এবং আমি এই ভোট বর্জন করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আমার দৌলতপুর উপজেলাবাসী, জয় হোক।
।